নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, মোরলা মাছের টক। আমি এর মধ্যে এইগুলো মিক্স করে নেব। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে, অল্প একটু সর্ষে দিয়ে দিলাম, এতে একটু হলুদ দিয়ে দিলাম,
আমি বাবার কাছে যাব।
একটুখানি লবণ, অল্প একটুখানি মাছ, আজকে বেশি মাছ নেই। আমি একটু মিক্স করে নিই,
তুমি আমার কাবি যাও।
মশলাগুলো এর মধ্যে মাখিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। কাঁচা তেঁতুল হলে খুব ভালো লাগতো, আমি পাকা তেঁতুল দিয়েই করছি।
আমার পাতা খাবে না, আমার মায়ের পাতা খাবে না।
অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ, একটু সাদা সাদা লাগছে। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দেবো একটু। এইগুলো ঢেলে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে কি দেখবো।
হয়ে গেছে, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। জাস্ট দারুণ গন্ধ বেরিয়েছে। এভাবে বাড়িতে একবার রান্না করে অবশ্যই খাবে, খেয়ে জানাবে কিন্তু, ভুলবে না জানাতে।